আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আপনারা ব্রোকলি এবং সাদা ফুলকপির সাথে পরিচিত আছেন এবং ইদানিং আমরা অনেকেই হচ্ছে যে রঙিন ফুলকপির সাথে পরিচিত। তো সেই সাথে হচ্ছে আমরা কিছু বছর যাবৎ রঙিন ফুলকপি এটাতে দেখতে পাচ্ছেন। তো সেইটা নতুন সংযোজনের এইটি হচ্ছে সেই ফুলকপি। তো আসলে হচ্ছে যে নতুন এই ফুলকপির কালার আমাদের কাছে নতুন হলেও গত কয়েক বছর যাবৎ বাংলাদেশের আবাদ ভালোভাবেই তৈরি হয়েছে। তো আশা করা যায় উত্তরোত্তর এটি আরও ব্যাপকভাবে চাষ হবে, কারণ এই রঙিন ফুলকপিতে পুষ্টিগুণ সাদা ফুলকপির তুলনায় তুলনামূলক বেশি। তো সেই সাথে হচ্ছে যে এটিও ওইটার মতোই সাদা ফুলকপির মতোই উৎপাদনের পদ্ধতি, নিয়ম সব একই হওয়ায় তো দেখা যাচ্ছে যে এটিরও একটা ভালো সম্ভাবনা আছে। তো অন্য অন্য সাদা ফুলকপির তুলনায় রঙিন ফুলকপির চাহিদাও মোটামুটি ভালো আছে এবং ভালো দাম পাওয়া যাচ্ছে। তো এখানে একটু বীজের সহজলভ্যতা এবং পরামর্শ দিলে আমি বিশ্বাস করি যে এটি অল্প সময়ের মধ্যেই আমাদের দেশে আরও ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।